বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা অবশ্য নিশ্চয়ই ভাবছেন এই বক্স নিয়ে আমি আবার কোথায় যাচ্ছি। না বন্ধুরা, এটি কোনো সাধারণ বক্স নয়, এটি হচ্ছে ইউনিকর্ন কালার বক্স। বন্ধুরা, সোনামণি লাইফস্টাইলের পক্ষ থেকে আবারও নতুন করে ইউনিকর্ন কালার বক্স নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাহলে বন্ধুরা, এক্ষুনি চলে আসেন ইউনিকর্ন কালার বক্সে কি কি নতুন নতুন জিনিস আছে দেখার জন্য। এই ইউনিকর্ন কালার বক্স সুন্দর এবং আকর্ষণীয়, যা আপনার সৃজনশীল কাজকে আরো মজাদার ও রঙিন করে তোলে। পেশাদার কালার পেন্সিল, উচ্চমানের পেন্সিল যা নিখুঁত রং এবং তীক্ষ্ণতা প্রদান করে, পেশাদার শিল্পীদের জন্য এটি একটি আদর্শ। নীল শরীরের পেন্সিল, কালার পেন্সিলের নীল শরীরের রঙের ডিজাইন যা দেখতে আকর্ষণীয় এবং ব্যবহারিক। বিভিন্ন রঙের শেড, একাধিক রঙের পেন্সিল যা বিভিন্ন শেডে কাজ করতে সাহায্য করে, আপনার শিল্পকর্মকে জীবন্ত ও বিস্তারিত করে তোলে। দীর্ঘস্থায়ী ও টেকসই, পেন্সিলগুলো দীর্ঘস্থায়ী এবং টেকসই হয়ে থাকে, যাতে আপনি দীর্ঘ সময় ধরে ব্যবহার করতে পারেন। সোনামণি লাইফস্টাইলের পাশে সব সময় থাকবেন এবং আমাদের পণ্যটি হাতে পাওয়ার জন্য এক্ষুনি আমাদের পেজে ইনবক্স করুন এবং অর্ডার নাও প্রেস করুন। এবং হ্যাঁ বন্ধুরা, আমাদের পেজটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু।